মানুষ মারা সরকার আর নেই দরকার। We want justice. We মানুষ মারার বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
কসবাকাণ্ডে জেলায় জেলায় প্রতিবাদের ঢেউ, বাদ পড়ল না কলকাতাও। শনিবার বিজেপির প্রতিবাদ মিছিল ঘিরে ধুন্ধুমার কাণ্ড। এদিন বিজেপির তরফে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। সেই কর্মসূচিতে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। তার জেরেই পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। বিজেপির অভিযোগ, তাদের কয়েকজন কর্মীকে পাকড়াও করে প্রিজন ভ্যানে তুলেছে পুলিশ। ঘটনায় গ্রেফতার উত্তর কলকাতা বিজেপির যুব মোর্চার সভাপতি শুভ দাস সহ আরও অনেক বিজেপি কর্মী। রীতিমতো টেনে হিঁচড়ে তাদের প্রিজন ভ্যানে তোলা হয়েছে। দেখুন সেই ভিডিও।